কোন এমন পাথর আছে দুনিয়ার মধ্যে মানে রোদের মধ্যে গরম হয় না আর পানিতেও ডুবে না? নামাজে সিজদা নাই। কোরআন শরীফে মানে সূরা কয়টা আছে আর প্রথম সূরা কি, লাস্টের সূরা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তো তিনটা প্রশ্ন যদি আপনি উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আমার তরফ থেকে একটা গিফট আছে।
জি। জি। জি, বলেন প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন করবো, উত্তর দিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ জি।
এক নম্বর হতেছে মানে কোন এমন পাথর আছে দুনিয়ার মধ্যে মানে রোদের মধ্যে গরম হয় না আর পানিতেও ডুবে না?
এই প্রশ্ন উত্তর
এগুলা ব্রেন খাটে বলেন, ভাবেন না একটু,
পারিনি।
একটু ভাবি দেখেন কি এমন পাথর আছে সারা পৃথিবী মিলি
একটু একটু করে ভালো হলে হয়।
ইসলামিক ধরনের পাথর।
কাবা, কাবার হাজরে আসওয়াদের পাথর।
রাইট, হাজরে আসওয়াতের পাথর।
জি।
সেটা কিন্তু রোদেও জীবনত গরম হয় না আর পানিতেও জীবনে ডুবে না।
জি জি। জি।
আর আরেকটা প্রশ্ন হইতেছে কোন নামাজে সিজদা নাই?
জানাজার নামাজে।
সঠিক। আর আরেকটা হইতেছে কোরআন শরীফে মানে সূরা কয়টা আছে আর প্রথম সূরা কি, লাস্টের সূরা কি?
প্রথম সূরা হবে হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মানে সূরা ফাতিহা।
হ্যাঁ, সূরা ফাতিহা প্রথম হবে হচ্ছে। আর কোরআন শরীফের 114টা সূরা আছে।
রাইট। তারপর
তারপর
লাস্টের যেটা সূরা আছে ওইটা?
সূরা বাকারা,
না না, সূরা বাকারা না, সূরা বাকারা তো সূরা ফাতিহা।
সূরা নাস।
রাইট হয়েছে অবশ্যই, ঠিক আছে। মানে প্রশ্ন যে তিনটা করলাম, তিনটা তিনটা প্রশ্নের উত্তর সঠিক পেয়েছি।
জি।
তে প্রশ্নটা সঠিক উত্তর দেওয়ার পর কিন্তু কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে আমার ঠাটি।
ভালো লাগছে না?
জি।
যাই হোক, এইরকম ইসলামিক কুইজ ভিডিও কিন্তু আমাদের সব থেকে দরকার না?
জি জি জি।
তে ইনশাল্লাহ নামাজ বন্ধ কি তো পড়ে না?
জি, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তে এইরকম kuiz video আমি আবার নিয়ে আসবো, কিন্তু উত্তর দিবেন, আকর্ষণীয় একটা গিফট থাকবে, অবশ্যই গিফট দিয়ে দিব।
জি। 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 জি জি।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।